একটু আউটলুক বাইকের লুকগুলো দেখেন, প্রত্যেকটা বাইক কিন্তু আজকে মোটামুটি কম দামে দিব এবং ব্র্যান্ডের বাইকগুলো বেশি আছে। যাদের বাজেট কম, তাহলে মাইলেজ লাগবে বেশি, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে।
জি হ্যাঁ। আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকার গাড়ি থাকবে?
আজকে সর্বনিম্ন এই যে আছে, দুই দুইটা আছে সর্বনিম্ন।
আছে? আচ্ছা, 20-22 হাজারে।
আজকে 20-22 হাজার টাকা দিয়ে দিব, 20-22 হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দেন আপনার।
শুরুতেই আমাদের লোকেশনটা বলি, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের পশ্চিম সাইড থেকে খলাপাড়া এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে এসে বলতে হবে BD Bike Gallery কোনটা, দেখিয়ে দিবে আমাদের শোরুম। অটোতে উঠলে বললেই আমাদের দোকানে নামিয়ে দিবে।
আর কুরিয়ার
বাংলাদেশের যে কোনো জেলায় যারা আসতে পারবে না, মাত্র 10,000 টাকা বায়না করে কুরিয়ারে নিতে পারবে। তবে কুরিয়ারে নিলে 3,000 টাকা অতিরিক্ত লাগবে, এটা আপনাকে বহন করতে হবে, যে নেবে তাকে বহন করতে হবে।
মানে যে নেবে তাকে বহন করতে হবে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি স্পোর্টস বাইক দিয়ে আজকে শুরুটা করি।
আচ্ছা, আজকে স্পোর্টস বাইক দিয়ে শুরু করি। এটা হচ্ছে বেনেলি কোম্পানির 2A RKR। হ্যাঁ, এটা এফআই ইঞ্জিন, ডাবল ডিস্ক, এই মোটামুটি হেভি একটি বাইক। আর ডাবল ডিস্ক মানে তো বুঝে নেই, বাইকটা হেভি হবে, এটাই স্বাভাবিক। 160 বা 65 সিসি বাইক হবে এটা। বাইকটার যে লুক, এই লুক দেখলে মনে হবে যে বাইকটার দাম আছে 6 লাখ 7 লাখ টাকা। হ্যাঁ, তবে এই বাইকটা সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও আপনাকে লাখের উপরে গুনতে হবে। এটা digital number, smart card, first মালিকের সমস্ত ডকুমেন্টস, পাশাপাশি টুকটাক মড করে অনেক কিছু লাগানো আছে। এই বাইকটা এই লুকে আমাদের কাছ থেকে নিতে পারবে শুধুমাত্র 82,000 টাকা। আজকে 80,000 টাকা দিয়ে দিব, অনলি 80,000 টাকা।
80,000 টাকায়।
শুধু নিলেই লাখের উপরে, নাম নিলেই লাখের উপরে। আজকে কিন্তু একেবারে মিড বাজেটে দিয়ে দিব। এটা ওয়ান টেস্ট শোরুম, ফাইল টাইল সবকিছু ওকে আছে, নিজ নামে নাম্বার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। এই বাইকটা এই অবস্থায় আমাদের কাছে পাবেন শুধুমাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকা।
65, অনলি 65,000 টাকা পেয়ে যাবেন কিন্তু দর্শক আপনারা ডাবল ডিস্কের বাইক,
জি, ডাবল ডিস্কের বাইক মাত্র 65,000 টাকা, 165 সিসি, 6 গিয়ারের বাইক।
লঞ্চন জিপি 6 গিয়ারের পালসার, কালো আছে লাল আছে।
পাশাপাশি আছে দুই দুইটা পালসার, দুইটাই কিন্তু 10 বছরের কাগজ করা। জি, একটা ব্ল্যাক ডায়মন্ড, একটা লাল। কোনটা লাগবে? লালটা না কালাটা? লালটা না কালাটা?
হ্যাঁ,
কোনটা যেটা নেবেন ওইটাই ভালো। আজকে লালটা নেন মাত্র 58,000 টাকা।
58,000 টাকায় কামরাঙ্গা ইঞ্জিনের
কামরাঙ্গা ইঞ্জিন, সকাল সন্ধ্যা, disc brake, 3 part handle, digital meter, সবকিছু রানিং অবস্থায়। মিটার দেখেন, মিটারটা দেখিয়ে দেন।
58,000 টাকায় কামরাঙ্গা ইঞ্জিনের পালসার,
জি, সবকিছু রানিং আছে, 10 বছর ফুল টাকার কাগজ সহ এই বাইকটা পাচ্ছেন BD Bike Gallery থেকে মাত্র 58,000 টাকায়।
58,000 টাকায় লাল কালারের পালসার।
জি, এটা কিন্তু ফিক্সড প্রাইস। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা বাইকের প্রাইস গুলো 100% ফিক্সড। এটা মাত্র 58,000 টাকা।
আচ্ছা, তা কালারটা
কালারটা যদি নেন, কালারটাও 58,000 টাকা।
58, কালোটা
জি, এটাও 58,000 টাকা। এটাও 10 বছরের কাগজ করা, এটাও ডিজিটাল মিটার, এটাও 3 পার্ট হ্যান্ডেল, এটাও যে কানোলাটা, চাকা দুটা কন্ডিশন ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না। এই গাড়িগুলো কিন্তু 80, 85 এইসব রেটে সেল হয়। হ্যাঁ, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 58, মাত্র 58, 58, 58, 58, 58। প্রাইসগুলি খুবই রিজনেবল, যার লাগবে আর দেরি না করে অতি দ্রুত এসে এই বাইকগুলো নিতে পারে।
58,000 টাকায়
এটা আপডেট মডেলের 3D logo, digital plate, smart card, white পাখি, সাদা কালার, সাদা পাখি এই বাইকটা।
সাদা colour
এই বাইকটা BD Bike Gallery থেকে পাবে শুধুমাত্র 3D লোগোর এই বাইকটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 70,000 টাকায়, অনলি 70,000 টাকা।
70,000 টাকায়, নাম্বার করা তাও আবার 70,000 টাকায়।
জি, নাম্বার করা, ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা পালসার
পাশাপাশি আছে পালসার। পালসারটার কন্ডিশন মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো আছে, আউটলুকও বেস্ট। এই বাইকটা, এই পালসারটা BD Bike Gallery থেকে আজকে পাবে একেবারে পানির দামে।
পানির দামে।
জি, একেবারে পানির দামে। আউটলুক কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনও কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, বড়
এই বাইকটা পাবে BD Bike Gallery থেকে শুধুমাত্র 65,000 টাকা, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ।
65, 10 বছরের কাগজ করা, 65,000 টাকা পালসার, লাল কালার।
জি, 65,000 টাকায়। পাশাপাশি আছে সিবি শাইন। ভাই শাইনের কথা আর কি বলবো, নতুন ভাবে বলার কিছুই নাই।
না,
চাকাটা দেখেন সামনে, দেখছেন ভাই, ডিস্ক ব্রেকের বাইক, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
ডিস্ক ব্রেকের,
আউটলুকটা দেখেন, টাঙ্কিটা দেখেন, পিছনে
সেলফের গাড়ি,
digital number, 10 বছর ফুল টাকার কাগজ, টায়ারটাও ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, সেলফের গাড়ি সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে।
digital number plate করা,
এই বাইকটা পাবে BD Bike Gallery থেকে শুধুমাত্র 55,000 টাকায়।
55,000 টাকায়
55,000 টাকা একটা সিবি শাইন, এটা কিন্তু আসলে অবিশ্বাস্য।
সিবি শাইন। এটা কিন্তু টাঙ্গাইলের নাম্বার না,
জি, এটা 10 বছর ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিকানা, এটা মালিকানা চেঞ্জ হবে।
টাঙ্গাইলের যারা আছে তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন।
হ্যাঁ, পাশাপাশি আছে Honda Dream New।
Dream New
এটা Honda Dream New, Dhaka metro number করা, 19-এর মডেল। পিছনের টায়ারটা দেখেন, একটু কষ্ট করে দেখেন, সামনের টায়ারটা দেখেন, একবারে টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না।
19 মডেল,
এটাও সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে। ঢাকা মেট্রোর নাম্বার সহ 19-এর মডেলের এই ড্রিম নিউটা পাবে মাত্র 58,000 টাকায়, অনলি 58,000 টাকা।
58,000 টাকায়, অনলি 58,000 টাকায় Honda Dream New.
জি, Honda Dream New। পাশাপাশি আছে discover, এটা কিন্তু আপডেট মডেলের মিষ্টি সাউন্ড, অনেক সুন্দর সাউন্ডের একটা ডিসকভার।
Discover, তেলের রাজা।
এই ডিসকভারটা যে একবার স্টার্ট দেবে সে বুঝতে পারবে এটা কি জিনিস।
হ্যাঁ, এটা সাদা ইঞ্জিনের গাড়ি, এটা
সাদা ইঞ্জিন, আপডেট মডেল, 16-র পরে মডেল এগুলো। হ্যাঁ, এবং ঢাকা মেট্রোর নাম্বার করা, টায়ার দুটো কন্ডিশন ভালো, 3D লোগোর এই ডিসকভারটা BD Bike Gallery থেকে পাচ্ছে মাত্র 70,000 টাকায়, অনলি 70,000 টাকায়।
জি 70,000 টাকা ডিসকভার,
জি, এইগুলো কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে উনি অর্ডার দিবে, আমরা ওনার ঠিকানা পাঠিয়ে দেবো। কন্ডিশন মাত্র 10,000 টাকা দিতে হবে, আর কুরিয়ার ভাড়া 3,000, 10,000 টাকা দিলে ভাড়া সহ বাকি যে টাকাটা থাকবে গাড়িটা আপনার হাতে যাবে যখন, তখন ওখানে টাকাটা দিয়ে গাড়িটা তুলে নেবেন।
10,000 টাকা।
এদিকে আছে প্লাটিনা, বাজাজের সব থেকে নাম করা একটা বাইক বাজাজ প্লাটিনা।
Bajaj প্লাটিনা, প্লাটিনা
এই প্লাটিনাটা যথেষ্ট পরিমাণ বেস্ট আছে। হ্যাঁ, আউটলুকটাও মোটামুটি ভালো আছে। এই প্লাটিনাটা পাবেন BD Bike Gallery থেকে 2018 মডেল ডিজিটাল প্লেটের বাইকটা, 25 পর্যন্ত কাগজ করা আছে। এই বাইকটা দিচ্ছি মাত্র 55,000 টাকায়।
55,000-এ, অনলি 55,000 বাজাজের প্লাটিনা।
জি, অনলি 55,000 টাকায় প্লাটিনা। এদিকে আছে রোড মাস্টার।
রোড মাস্টার
জি, এটাও ডিজিটাল প্লেট করা আছে, টায়ারের কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না। 100 সিসির এই রোড মাস্টারটা সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে। এই বাইকটা পাবে BD Bike Gallery থেকে মাত্র 48,000 টাকা।
48, 48।
জি, আর আজকে ইতিহাসে সব থেকে বড় চমক কি এটা দেখেন তো, টিভিএস এর স্কুটি, নামটা কি?
স্কুটি টিভিএস,
উইগো। কি নাম?
টিভিএস কোম্পানির।
নাম কি লেখা? টিভিএস এর পরে কি লেখা আছে দেখেন,
ও এই পাশে লেখা না, মুগো, উইগো, উইগো 110 সিসি।
কি লেখা? হ্যাঁ, উইগো। এই উইগোটার দাম জানেন? এগুলো যারা বিক্রি করে কত বিক্রি করে জানেন?
কত?
লাখের কাছে।
আর আপনি দিবেন কততে?
আজকে তো ইতিহাস করে দিব বললাম না, গিনিজ বুকে নাম লিখতে হবে আজকে।
কত?
আজকে সারা বাংলা ইতিহাস, ঢাকার নাম্বার 10 বছরের কাগজ সহ এই টিভিএস এর উইগোটা, এই স্কুটিটা কত দিয়ে দিচ্ছি জানেন? আজকে 52,000 টাকায়, সারা বাংলা চ্যালেঞ্জ।
52। টিভিএস এর উইগো 110 সিসির 52,000 টাকায়।
জি, এগুলো লাখের উপরে লাগবে ভাই, সেকেন্ড হ্যান্ড কিনলেই। ব্র্যান্ডের বাইক, টিভিএস ব্র্যান্ডের বাইক, টিভিএস এর ইঞ্জিন গুলো বুঝেন, 10 বছরও কিছু হয় না, আর খায় কম দৌড়ায় বেশি। ওকে, আরটিআর কিন্তু টিভিএস কোম্পানিরই। পাশাপাশি আছে প্যাশন প্রো, এটা ডিজিটাল মিটারের আপডেটটা, মিটারটা দেখিয়ে দেন, যারা চিনে তারা দেখলেই বুঝবে।
প্যাশন
এটা কিন্তু আপডেট মডেল একটা, পিছনের এই ল্যান্ডাটাও চুপকা, হ্যাঁ, এবং ঢাকা মেট্রো নাম্বার করা 10 বছরের কাগজ। সামনের চাকাটা যেমন তেমন, পিছের চাকাটা দেখেন একবারে নতুন।
একবারে নতুন।
জি, একবারে নতুন, আউটলুকটা একবারে ন্যাচারাল এবং অরিজিনাল কালার। এই বাইকটা, এই প্যাশন প্রোটা কিন্তু সেলফ আছে, অ্যালুমিনিয়াম চাকা।
হ্যাঁ, কত?
এই বাইকটা কততে পাচ্ছে জানেন? আজকে মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায়।
45,000 টাকা। প্যাশন প্রো নাম্বার করা, তাও আবার
জি, প্যাশন প্রো, জি অবশ্যই নাম্বার করা। এটা কি জানেন?
ফ্রিডম LML
ফ্রিডম LML। এই বাইকগুলো যারা একবার চালায় তারা কখনো অন্য বাইক আর মজা পায় না। এই বাইকগুলো চালিয়ে খুবই মজা। আর এটা টায়ারটা দেখেন সামনে, দেখছেন কত সুন্দর বিট, পিছেরটাও কিন্তু সেম, টায়ার দুটোর কন্ডিশন ভালো এবং ঢাকা মেট্রো নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ।
নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা।
ফ্রিডম LML গাড়ির আউটলুকটাও মোটামুটি বেস্ট আছে এবং 10 বছরের কাগজ করা। 10 বছরের কাগজ করতে কত লাগে?
27,000 টাকা,
আজকে 10 বছরের কাগজ সহ এই বাইকটা দিচ্ছি মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা, অনলি 22,000 টাকা ফ্রিডম এলএমএল।
জি, কাগজের থেকেও কম দামে, মাত্র 22,000 টাকায়।
আচ্ছা, তারপরে পাশে
একেবারে নতুন একটি বাইক, একেবারে নতুন একটি বাইক রিকোয়ার্ড। এই বাইকটার কন্ডিশন যথেষ্ট পরিমাণ, হ্যাঁ, যথেষ্ট পরিমাণ ভালো আছে এবং সামনের টায়ারটা দেখলে বুঝবেন গাড়িটার কন্ডিশন কি অবস্থা, দেখছেন একেবারে নতুন একটি টায়ার।
এক্স পাওয়ারের রেঞ্জার, জি
গাড়ির আউটলুকও যথেষ্ট পরিমাণ বেস্ট এবং বেটার, আউটলুকটা নতুনের মতো, ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। ডিজিটাল মিটারের এই বাইকটা পাবেন BD Bike Gallery থেকে শুধুমাত্র আজকের ধামাকা 35,000 টাকায়, অনলি 35,000 টাকা দিয়ে দিচ্ছি, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন।
35,000 টাকা। অন টেস্টে আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
এদিকে আছে টার্বো, টার্বোটা হচ্ছে ডিস্ক ব্রেকের বাইক, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, পাঁচ মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন। সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, মিটার টিটার সবকিছু রানিং এবং এটার লাইটিং করা টুকটাক, A to Z all okay, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়ির আউটলুকটা দেখছেন একবারে সেই রকম, এক কথা চমলক্ষ। ওকে, সামনের টায়ারটা দেখেন একেবারে fresh, disc brake, digital meter, মিটারটা দেখেন না, রানিং মিটার, ভিতরে লাইটিং করা, এটার আউটলুকে যথেষ্ট পরিমাণ এই গেট আপ করা হয়েছে এবং ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের এই বাইকটা পাচ্ছেন BD Bike Gallery থেকে শুধুমাত্র কততে জানেন?
হ্যাঁ, কত?
আজকে 55-তে, আজকে 55,000 টাকায়।
55,000 টাকা। 55,000 টাকা টার্বো মোট করা,
জি, এদিকে আছে হিরো ব্র্যান্ডের ডাবল ডিস্কের এক্সট্রিম।
এক্সট্রিম, ডাবল ডিক্সের এক্সট্রিম
জি, এই এক্সট্রিমটা পাবেন BD Bike Gallery তে কিন্তু একেবারে ধামাকা অফারে। এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। দেখছেন সেলফ স্টার্ট হয়েছে, 100% সেলফ স্টার্ট। ডাবল ডিস্কের হিরো ব্র্যান্ডের হিরো এক্সট্রিম সেলফ স্টার্ট, digital plate করা আছে। এই বাইকটা পাবেন BD Bike Gallery থেকে আজকে অফার রেট ভাই মাত্র 55, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
কত? 55-তে। হিরো ব্র্যান্ডের এক্সট্রিম বাইক
ডাবল ডিস্কের হিরো এক্সট্রিম ডিজিটাল প্লেটের এই বাইকটা মাত্র 55,000 টাকা।
55,000 টাকায়।
এই বাইকটা চালাবে যে একবার, সে নিতে চাবে বারবার। ওকে, পাশাপাশি আছে আরো একটি, এটাও কিন্তু হিরো ব্র্যান্ড। এই দেখেন ইঞ্জিনে কি লেখা ভাই?
এটাও হিরো, Hero.
হিরোটা হচ্ছে আপডেট মডেল আর হিরো হোন্ডাটা হচ্ছে ওল্ড মডেল। এটা হিরো ব্র্যান্ডের ঢাকা মেট্রোর ডিজিটাল প্লেট লাগানো।
ডিজিটাল।
টায়ার দুটো দেখেন না, টায়ার দুটো দেখলেই স্যাটিসফাই থাকবেন, একেবারে নতুন। এখানে খুদাইটা এখনো ক্ষয় হয় নাই। পাশাপাশি ডিস্ক ব্রেকের বাইক, ডিস্কটা কিন্তু যথেষ্ট পরিমাণ মোটা আছে। এবং এই বাইকটা BD Bike Gallery থেকে পাচ্ছে, এই বাইকটার দাম কিন্তু অনেক টাকা। আজকে এই বাইকটা পাচ্ছে শুধুমাত্র 55,000 টাকায়।
55,000-এ।
55,000, 55, 55, 55, লালটা না কালাটা যেটা নেবেন ওটা কিন্তু আপনার। পাশাপাশি আছে রোড মাস্টার, এটা দাম চাইলে বলছেন 75,000, 80,000, 85,000 টাকা দাম আছে, কারণ এটা double disc, CBS braking system, digital প্লেটের খুবই সুন্দর একটি বাইক, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট, মিটার টিটার সবকিছু রানিং আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই।
রোড মাস্টার
এই বাইকটা পাবে BD Bike Gallery থেকে আজকে ধামাকা অফার মাত্র 58,000 টাকায়, অনলি 58,000 টাকায়।
58,000 টাকায়, অনলি 58,000 টাকায় ডাবল ডিসের রোড মাস্টার।
জি জি। আর এই ধামাকাগুলি নিতে অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড, খলাপাড়া এবেল গার্মেন্টসের সামনে BD Bike Gallery. যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে বাইকগুলো ক্রয় করতে পারবেন। 3,000 ভাড়া লাগবে, ভাড়াটা আপনাকে বহন করতে হবে। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা বড় করবো না, ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কোনো ভাই এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই পেজটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।